মঞ্চে উপস্থিত আছেন সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার সামনে যারা আছেন আমার সিনিয়র সাংবাদিক ভাইয়েরা এবং আমার সহকর্মীরা অনেকে আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। সংগঠন বলতে আসলে আমরা বুঝি সবাই একত্রিত হয়ে কাজ করা, যেটা মূল লক্ষ্য। ময়মনসিংহ বিভাগীয় সাংবাদিক ইউনিয়ন তৃতীয় বর্ষে পদার্পণ করছে। আমরা যেটুকু জানি তাদের একত্রতা, তাদের পথ চলা, তাদের বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন আমাদেরকে, তাদের প্রতি অনেকটাই আস্থা আমরা অর্জন করেছি। আমি আশা করব ময়মনসিংহ বিভাগীয় সাংবাদিক ইউনিয়নের যারা নেতৃবৃন্দ আছে, সদস্য আছে, সামনের যে পথ চলাগুলো কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিত হয়ে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবে এবং আমি তাদের সকলের শুভকামনা করে আমি আমার বক্তব্য শেষ করব। আল্লাহ হাফেজ।